ডাকসু নির্বাচনের প্রভাব জাকসুতে পড়বে না, ক্যাম্পাসে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে শিক্ষার্থীরা ছাত্রদল প্যানেলকে জয়ী করবে বলে আশা ছাত্রদলের ভিপি প্রার্থীর। আর সুষ্ঠু নির্বাচন হলে জয় পরাজয় মেনে নেয়ার কথা জানিয়েছেন শিবির সমর্থিত প্যানেল। সকালে নিজ কেন্দ্রে ভোট দিয়ে গণমাধ্যমে এমন মন্তব্য করেন প্রার্থীরা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট দিয়েছেন ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী মোহাম্মদ শেখ সাদি হাসান। বৃহস্পতিবার সকালে মীর মোশাররফ হোসেন হলে ভোট দেন তিনি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে ছাত্র শিবিরের প্রার্থীদের সুবিধা দেওয়ার অভিযোগ করেন। অতিরিক্ত ব্যালট ছাপানোর বিষয় নিয়েও প্রশ্ন তোলেন এই প্রার্থী।
90-এ দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলোতেই জাতীয়তাবাদী ছাত্রদল নিরঙ্কুশ জয়লাভ করেছে। আমরা আজকে 2025-এ এসেও আশাবাদী যে ছাত্ররা, শিক্ষার্থীরা তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং আস্থার ঠিকানা হিসেবে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলকেই বেছে নেবে।
সকাল 10টার দিকে মীর মোশাররফ হোসেন হলে ভোট দেন ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী আরিফুল্লাহ আদিব। সাধারণ শিক্ষার্থীদের ওপর আস্থা রাখার কথা জানান তিনি। জয়ের ব্যাপারে আশাবাদ প্রকাশ করেন আদিব।
আমাদেরকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন। যদি সেটা শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন আমাদেরকে এনশিওর করতে পারেন, তাহলে অবশ্যই একটি নির্বাচন প্রক্রিয়ায় যে জয় পরাজয় থাকতেই পারে, যদি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন আমরা লক্ষ্য করি, তাহলে অবশ্যই আমরা জয় পরাজয় যেটা হয় মেনে নিব।
এবারের জাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে ২৫টি পদে লড়ছেন মোট ১৭৭ জন। ২১টি কেন্দ্রে ২২৪টি বুথে ভোট দিচ্ছেন ভোটাররা। এর মধ্যে ভিপি পদে ৯ জন এবং জিএস পদে ৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটার সংখ্যা ১১,৭৪৭ জন। Shahriar Anirban, Independent News, Dhaka.